আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি চলে আসছি জয়পুরহাট কাচ্চি ডাইনে। আর এই কাচ্চি ডাইনের ঠিকানা হলো জয়পুরহাট সুন্দরবন কুরিয়ার সার্ভিসের গলির অপোজিটেই। তো হঠাৎ করে কাচ্চি ডাইনে আসার কারণ হলো তারা রিসেন্টলি তিন দিন হলো মাত্র একটা খিচুড়ি প্যাকেজ লঞ্চ করেছে, যে প্যাকেজটির দাম মাত্র নিরানব্বই টাকা। নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা পাঁচ পদের ভর্তা, এক বাটি খিচুড়ি এবং আচার এবং একটি আস্ত মাছ। হ্যাঁ বন্ধুরা, আমিও যখন প্রথম শুনেছি তাদের এই প্যাকেজটি সম্বন্ধে আমি তো অবাক হয়ে গিয়েছি। তো দেরি না করে চলে আসলাম এই প্যাকেজটি খাওয়ার জন্য। ভর্তা আইটেমের মধ্যে পেয়ে যাবেন আলু ভর্তা, সিম ভর্তা, ডিম ভর্তা, বেগুন ভর্তা, আরও একটা ভর্তা যেটা আমি বলতে পারলাম না, তারা নতুন একটা কিছু সংযোজন করেছে। এবং সন্ধ্যার পরেই মোটামুটি পেয়ে যাবেন তাদের এই নিরানব্বই টাকার প্যাকেজটি। যেহেতু তারা জয়পুরহাটে প্রথম এই প্যাকেজটি লঞ্চ করেছে, মোটামুটি খুব ভালো ভিড়। তো মোটামুটি এক দুই মিনিটের মধ্যেই তারা খাবার সার্ভ করলো। নিরানব্বই টাকার মধ্যে যতগুলো তারা আইটেম দিয়েছে, আলহামদুলিল্লাহ একজনের পক্ষে যথেষ্ট এতগুলো খাওয়ার জন্য। এবং সাথে রয়েছে কিন্তু একটা আস্ত তেলাপিয়া মাছ ভাজা, একদম ফ্রাই করা মাছ, খাইতে খুব সুস্বাদু। যেহেতু গরম গরম খাইতে অনেক মজাই লাগতেছিল, আচারটা অনেক টেস্টি ছিল এবং প্রত্যেকটা ভর্তায় আলহামদুলিল্লাহ অনেক স্বাদ হয়েছে। যারা এখনও কাচ্চি ডাইনে আসেনি বা এই প্যাকেজটি গ্রহণ করেননি, তারা একবার হলেও ট্রাই করতে পারেন এই প্যাকেজটি। তো বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে সামনে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।